আসসালামু আলাইকুম, ডেইলি লাইফ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মাত্র তিনটি উপকরণে বাচ্চার জন্য ইয়াম্মি ম্যাঙ্গো জ্যাম। তো এখানে আমি তিনটি উপকরণ নিয়েছি, নিয়েছি গরুর দুধ আর নিয়েছি ম্যাঙ্গো পাল্প আর চিনি। তো এই তিনটি উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের ম্যাঙ্গো জ্যাম বানিয়ে দেখাবো। প্রথমে আমি চুলাটা অন করে নিচ্ছি, তারপর একটা কড়াই চুলাতে বসিয়ে দেব। তো কড়াইটা একটু গরম হয়ে গেলে ম্যাঙ্গো পাল্পটা আমি এর মধ্যে দিয়ে দিব। সম্পূর্ণ ম্যাঙ্গো পাল্পটা আমি এর ভিতরে দিয়ে দেব। আমি কিন্তু ম্যাঙ্গোটাকে ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, যার কারণে এতটা স্মুথ দেখাচ্ছে। তো আপনারাও কিন্তু এটা করতে পারেন। তো আমি সম্পূর্ণ ম্যাঙ্গো পাল্পটা কড়াইতে দিয়ে দিলাম। তো সম্পূর্ণ পাল্পটা কড়াইতে দেওয়ার পর আমি কিন্তু একে একে সমস্ত উপকরণগুলো অ্যাড করে দেব। তো প্রথমে আমি এখানে অ্যাড করে নেব চিনি। চিনিটা আমি এখানে পরিমাণ মতোই দিয়েছি, তারপরও আমি এই চামচে 3 চামচ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু চিনিটা অ্যাড করতে পারেন। যেহেতু এই ম্যাঙ্গোটা একটু মিষ্টি, এই কারণে আমি বুঝিয়ে দিয়েছি। তো লাগলে পরে আবার দেব। তো এরপর আমি এখানে দিয়ে দিব গরুর দুধ। তো গরুর দুধও দিতে পারেন, চাইলে আপনারা গুঁড়া দুধও দিতে পারেন। তো গরুর দুধে যেহেতু পুষ্টি বেশি, বাচ্চাদের জন্য উপকার, তো আমি এখানে গরুর দুধটাই অ্যাড করে নিচ্ছি। অল্প কিছুটা রেখে দেবো, পরে লাগলে আবার দেব। তো এখানে আমি তিনটা উপকরণ সম্পূর্ণভাবে সুন্দর করে মিক্স করে নেব, যে পর্যন্ত না সম্পূর্ণ তিনটা উপকরণ একসাথে মিশ্রণ হচ্ছে। তো আমি সুন্দর করে তিনটা উপকরণ মিক্সিং করে নিচ্ছি। তো তিনটা উপকরণ সম্পূর্ণভাবে মিক্স হওয়ার পর আমি চুলাটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এটা কিন্তু বাড়িয়ে বানানো যাবে না, আঁচটা কিন্তু একটু লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে আপনার জ্যামটা হয়ে আসবে। তো এই দেখুন আমার তিনটে উপকরণ মিশে গেছে আর সুন্দর করে আমি এখানে আঁচ দিয়ে নিচ্ছি। তো এখানে আমি এটাকে নাড়তে নাড়তেই সুন্দর করে ঘন করে নেব। এখানে কিন্তু আমি কোনো প্রকার আগার আগার পাউডার ইউজ করব না। তো বুঝে আমি বাকি যে অংশ দুধটুকু আছে সেগুলো আমি অ্যাড করে দিলাম। তো এটাও দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো, যে পর্যন্ত না ঘনত্ব আসছে সে পর্যন্ত নাড়তেই থাকবো। এই দেখুন নাড়তে নাড়তে আমার একটু ঘনত্ব এসে পড়েছে। তো আপনার কথা বলতে বলতে একটা কাজের ফাঁকে আমার একটু লেগে গিয়েছে জ্যামটা, কিন্তু ম্যাঙ্গো জ্যামটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে আমার এখানে। তো এর ভিতরে আমি কিছুটা বাদামও অ্যাড করেছিলাম, যা ভিডিওতে আপনার স্কিপ করা হয়েছে আর কি, ভিডিওতে দেওয়া হয়নি। তো এই দেখুন আমার সম্পূর্ণ জ্যামটা কীরকম হয়েছে। আর বাচ্চাদের জন্য কিন্তু ম্যাঙ্গো আর যে কোনো ফলের জ্যামই কিন্তু খুবই উপকার। বাহির থেকে কেনাচ্ছে, ঘরে এভাবে সিম্পল করে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা খুবই মজা করে খাবে, এতে ফলের পুষ্টিটাও পাবে। তো আমার এই ভিডিওটা এবং আমার এই জ্যামের প্রসেসিংটা আপনাদের কেমন লাগলো, রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।